আসসালামু আলাইকুম। সৌদি প্রবাসীরা একটু ভুলের কারণে কত বড় বিপদ ডেকে আনতেছে আর কত বড় বিপদে যে পড়তেছে, কানে বলার বাহিরে। কারণ সৌদি আরবের সিমের জন্য, কারণ হাজার হাজার প্রবাসী মামলায় পড়তেছে, বড় ধরনের জরিমানায় পড়তেছে। কেন? কারণ যেখানে সেখানে সিম কিনে প্রবাসীরা তাদের অ্যাপসর দিয়া, কারণ এই অ্যাপসর পাসওয়ার্ড দিয়া দেয়, যেখানেও চায় এখান থেকেই যে কোনো আনতে যে কোনো দোকানতে সিম কিনবেন, জেনে শুনে বুঝে কিনবেন। কারণ আপনি যেখান থেকে সিমটা কিনছেন অ্যাপসর নাম্বার দিয়া, আপনার আকামার নাম্বার দিয়া, সেই অ্যাপসর নাম্বার পাসওয়ার্ড দিয়ে দিছেন, আপনি কয়টা সিম উঠাইছে, আপনি ফিঙ্গার দিছেন, আপনি কি জানেন? আপনি জানেন না। আপনার নামে দুইটা তিনটা সিম উঠাইছে। কারণ এই সিমগুলা উঠাইয়া তারা বিক্রি করে দেয়। তখন দেখা যায় কি এই নেটের সিমগুলা, কারণ মাসে যদি 4000 টাকা 5000 টাকা এই বছরে যদি এই সিমগুলাতে আটকে, ঠিক আছে, আপনি বিল দিছেন না, টাকা দিছেন না, এই সম্পূর্ণ দায়ভার কারণ এ আপনাকে নিতে হবে। কারণ আপনার নামে সিম উঠাইছে, কারণ আপনার নামে এক বছর পরে মামলা হয়ে যাবে, কারণ সরকারিভাবে, কারণ আপনার কাছে টাকা পায়। আর না হয় যে সময় আপনি দেশে যাবেন, ছুটিতে যাবেন, এয়ারপোর্ট থেকে আপনাকে রিটার্ন করবে আবার আপনার বাসায়, আপনি ছুটিতে যাইতে পারবেন না যে পর্যন্ত এই ঋণ পরিশোধ না করবেন। কারণ সৌদি আরবে এখন এগুলা হচ্ছে, কারণ আপনার এই অ্যাপসর নাম্বার নিয়ে ব্যাংকে লোন নিতেছে, কারণ যাকে তাকে আপনারা অ্যাপসরের দেখা যায় কি পাসওয়ার্ড দিয়ে দেন আপনারা, দিয়া বাস তারা করে কি আপনার অ্যাপসর চালু করে ব্যাংক থেকে লোন নেয়, 20,000 30,000 টাকা লোন নেয় আপনার অ্যাকাউন্টে, কারণ আপনার আকামার নাম্বার দিয়া, ঠিক আছে, আপনার নাম দিয়া। তখন আপনি যখন এক বছর দুই বছর এক বছর হয়ে যা, দেড় বছর হয়ে যা, কারণ আপনি টাকা পরিশোধ করেন না, লোন নেন, তখন আপনার কাছে আপনার মামলা হয়ে যা আপনার কাছে, কারণ সৌদি আরবের পুলিশ আপনাকে মেসেজ দেয় টাকা দেওয়ার জন্য, কিন্তু আপনি জানেনই না আপনার অ্যাপসর দিয়া আপনার আকামা দিয়া লোন হয়ে গেছে, কিন্তু আপনার নামে ঠিকই মামলা হয়ে গেছে। কিন্তু আপনি যদি মামলা হয়ে যায় আপনি দেশেও যাইতে পারবেন না, কোনো কিছু করতে পারবেন না যে পর্যন্ত মামলা শেষ না করবেন। কারণ সৌদি আরবের নিয়ম কারণ তো সকলেই জানেন কতটুক কঠিন, কারণ সৌদি আরবের নিয়ম। কারণ যারাই অ্যাপসরের নাম্বার যাকে তাকে দিবেন না, আকামার নাম্বার যাকে তাকে সৌদি আরবে দিবেন না, কারণ সৌদি আরবে এরকমভাবে হাজার হাজার প্রবাসীরা প্রতারিত হচ্ছে। আর যেখান থেকে সেখান থেকে সিম কিনবেন না, কারণ আপনারা না জানিয়া না বুঝা সিম কিনবেন ভালো জায়গার থেকে পরিচিত, অনজানা পরিচিত আপনার অ্যাপসর দিয়া আকামা দিয়া সিম লই এলেন, কয়টা সিম উঠেছে আপনি নিজে জানেন না, ফিঙ্গার দিয়ে, হ্যাঁ, কিন্তু আপনার একটার কথা বইলা তিন চারটা তিনটা সিম উঠায় রাখিয়ে দেয়, ঠিক আছে। এগুলো আপনারা মাথায় রাখবেন, কারণ সৌদি আরবে এইভাবে বিপদে পড়তেছে। আর সিম দেখা যায় কি বন্ধু বান্ধবের সিম চাইছে, অপরিচিত সাথে কাজ করেন, আপনার বাড়ি এসে এক ডিস্ট্রিক্ট, ওর বাড়ি এক ডিস্ট্রিক্ট, আপনার কাছে সিম চাইছে, বলে আমার তো আকামা নাই, তুই একটা সিম লইয়ে দে, কি বাসা ভাড়া লইয়ে দে, এইগুলা কাজের থেকে বিরত থাকুন প্রবাসীরা। কারণ কেন বিপদ এগুলা। আপনি আজকে সিম নিয়ে দিছেন, আপনার সিম দিয়া ও যে কোনো কিছু ঝামেলা করুক, সব কিন্তু আপনার উপরে পড়বে। কারণ আপনার সিম দিয়া, কারণ দেখা যায় কি একটা লোক বাসা ভাড়া নিছে, ঠিক আছে, তার নাম্বার দেওয়া, সে 5 মাস ভরা বাসা ভাড়া রইছে, 5 মাস রইছে, 5 মাসের বাসা ভাড়া দিছে না। এই বাসা ভাড়া কিন্তু, কারণ আপনার সিমের উপরে আপনাকে যে সৌদি রেন্তে বাসা ভাড়া নিছে, এই সৌদি কিন্তু আপনাকে ধরবে, কারণ বাসা ভাড়ার টাকা আপনাকে দিতে হবে, কারণ এই সিম আপনার, কারণ এই নাম্বারে ঠাক করবে, যখন এই দেখবে এই সিম কার এটা, তখন আপনার নামে থাকলে আপনাকে এই টাকা দিতে হবে। কারণ সৌদি আরবে আপনি যাকেই, কারণ এভাবে সিম দিবেন, কারণ এভাবে অ্যাপশন নাম্বার দিয়ে দিবেন, যে কোনোভাবে আপনি কঠিন বিপদে পড়বেন। কারণ সৌদি আরবে এবার নিয়মগুলা আপনারা জানেন না বিধায় বিপদে পড়েন। সিম, অ্যাপশন নাম্বার, পিনকোড কাউকে দিবেন না, যেখান সেখান থেকে সিম কিনবেন না। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওটা শেয়ার করে দিবেন। সকলেই ভালো থাকবেন।